আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আমাদের কুষ্টিয়া আমেরিকান প্রবাসী জনাব লিপু সাহেবের বাড়ি। লিপু ভাইয়ের বাড়িতে আলহামদুলিল্লাহ প্রচণ্ড কাজ করছি মাশাআল্লাহ। তার বাড়িটা পুরোটা দেখা যাচ্ছে বাইরে ভিউ থেকে। প্রথমে আমরা শুরু করি আলহামদুলিল্লাহ। এখানে একটি আমরা MS এর একটি মেইন গেট তৈরি করছি এবং দেখতেছেন এখানে থাই জানালার কাজ করা হয়েছে ক্যাশময়েন্ট দিয়ে এবং বাউন্ডারি গ্রিল করানো হয়েছে ইনশাল্লাহ MS এর বক্স দিয়ে এবং সম্পূর্ণ রঙের কাজ আমরা করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। বাড়িটা খুব চমৎকার হতেছে। আপনারা যদি এরকম বাসা বাড়িতে যে কোনো কাজ, গেট, সিঁড়ি, ব্যালকনি সব কাজ করতে চান, মোবাইল স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করুন।
হ্যাঁ বট খোল এই গেট
সারা বাংলাদেশে কাজ করে থাকি আলহামদুলিল্লাহ। চলে আসলাম এখন আমরা মেইন গেটের সামনে যেটা বাউন্ডারি গেট। আলহামদুলিল্লাহ দেখতেছেন এই গেটটা তৈরি করেছি আমার স্লাইডিং সিস্টেম, দুই চাকা বিশিষ্ট মার্শাল্লাহ।
লাগা,
নিচে দিচ্ছি আমার শেড রেট। আলহামদুলিল্লাহ গেটটা এত চমৎকার লাগতেছে, দূর থেকে কেউ বলতে পারবো না যে এই গেটটা কিসের তৈরি, MS এর না কাঠের তৈরি। আমরা এখানে কাঠ কালারের বক্স দিছি এবং আমরা এবং কালো ম্যাট কালার করে দিছি আলহামদুলিল্লাহ। এবং যেখানে যেখানে প্রয়োজন ওখানে আমরা ওইভাবে কাজ করছি। প্রত্যেকটা মাল আমরা সারা বাংলাদেশ কাজ করি সুদক্ষ কারিগর দ্বারা এবং সুদক্ষ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ। আপনারা যদি এরকম বাসা বাড়িতে বাউন্ডারি দিয়ে MS এর SS এর গেট বানাতে চান, মোবাইল স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করেন। সারা বাংলাদেশ কাজ করে থাকি আর প্রত্যেকটা কাজ আমরা নিখুঁতভাবে করে থাকি এবং আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং প্রতিটা জেলায় কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
এই গেটটা মেল
আর দেখতেছেন বাউন্ডারি গ্রিলতে এরকম 25টা গ্রিল করছি আমরা MS এর এক এক বক্স দিয়ে এবং উপরে আমরা 30 দিয়ে দিছি। আর মাশাআল্লাহ দেখতেছেন গেটটা যে কোনো একজন লোক বের করতে পারবো।
লাগা
আর লিপু ভাই বাড়িটা মাশাআল্লাহ এত সুন্দরভাবে হয়েছে, বাস্তবে অনেক সুন্দর, কিন্তু মোবাইলে কীরকম জানি না কেমন দেখা যাইতেছে। মানে বাইরের বাড়িতে কোনো কিছু কমতি রাখে না, বাইরের বাড়ির জন্য যা যা প্রয়োজন সব কিছু করছে আলহামদুলিল্লাহ।
মেল
মানে তার বাড়ি A to Z tiles থেকে শুরু করে থাই জানালা, গেট, সিঁড়ি, ব্যালকনি, দোলনা সব কিছু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে করানোর জন্য চেষ্টা করছে। বাইরের বাড়িটা চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন চলে আসলাম আমরা বাড়ির গ্যারেজে, যেটা বাড়ির গ্যারেজ এবং মেন বাড়িতে উঠবো, ওঠানোর জন্য যে রাস্তাটা, এখানে আমরা গেট তৈরি করছি আপনার ইনশাল্লাহ। আমরা ভিয়েতনামের গেট, বর্তমান সবচেয়ে জনপ্রিয় গেট।
লাগা।
এখানে MS box দিছি এবং জাহাজের প্লেট দিয়ে আমরা রং করে দিয়েছি ইনশাল্লাহ।
শিলা আসলে তো বেশি টাইট নাকি হালকা লুজ দেয়া একটা টাইট নেবে।
এটা গোল্ডেন কালার রং, রংটা খুব খুব চমৎকার হয়েছে। আর উপরে আমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ লেখা দিছি এবং দুই সাইডে আল্লাহ লিখেছি।
দাঁড়া,
আপনারা যদি এরকম ভিয়েতনামের গেট বা অন্য অন্য দুই পাল্লা গেট বা স্যালানি গেট যদি বানাতে চান, মোবাইল স্ক্রিনের নাম্বার দিয়ে এই নম্বর যোগাযোগ করবেন। আপনারা যারা প্রবাসী আছেন বা দেশে আছেন, যে কোনো সময় আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা নিজেদের ম্যানেজার আমার আছে আলহামদুলিল্লাহ, আমি আছি বা আমার যে হেড মিস্ত্রি আছে তারা নিজেরা যায় ইনশাল্লাহ মাপ নিয়ে আসবো, নিজেরা যা ওখানে যে আবার কমপ্লিট করে দিব।
হ্যাঁ শিলা আসলো, শিলা আসতো।
তা নিঃসন্দেহে যারা প্রবাসী আছেন, কাজ অনায়াসে দিতে পারেন।
হ্যাঁ আগে দেখ গেল।
আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি প্রতিটা কাজ খুব সুন্দরভাবে করার জন্য।
আবেন আগে লুজটা একটু দেখে গেল।
তারপরে মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমার ওখানে প্রত্যেকটা মিস্ত্রির বলা আছে তোমার কাজ করার পর বাড়ির মালিক সাথে যোগাযোগ করবা, বাড়ির মালিক যদি বলে তোমাদের কাজ ওকে হয়েছে, তোমরা তারপর টাকা ব্যাক করবা, এছাড়া টাকা ব্যাক করবে না ইনশাল্লাহ। আর এখানে দেখতেছেন এখানে একটা গ্লাসের রেলিং হবে, গ্লাসটা এখনো পর্যন্ত লাগানো হয় না, ইনশাল্লাহ ভবিষ্যৎ লাগানো হবে। এখন শুধু বক্স লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি এরকম গ্লাসের রেলিং বানাতে চান বা গ্লাসের রেলিং ছাড়া অন্য অন্য ডিজাইন যদি সিঁড়ি কাজ করতে চান, মোবাইল স্ক্রিন নাম্বার আছে, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে। আপনার যে কোনো সময় 24 ঘন্টা নামাজ টাইম ছাড়া কল দিতে পারবেন ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার জন্য। আর যদি বাইসে যদি কল না ধরি তাহলে অবশ্যই একটা ভয়েস দিবেন, ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন সাথে সাথে। আর এখানে ছাদের উপর চারকিনারে আমরা এখানে কাছের টেম্পার গ্লাস দিয়ে রেলিং হবে। আর আমার ছাদে টাঙ্কিতে ওঠানোর জন্য একটা MS এর চাকা প্লেট দিয়ে একটা সিম্পল একটা সিঁড়ি কাজ করে দিছি। আপনার বাসা বাড়িতে এরকম সিঁড়ি কাজ করতে পারেন। আর সর্বোচ্চ চলে আসলাম আমাদের মেইন আকর্ষণ দোলনা। আলহামদুলিল্লাহ এরা লিপু ভাই নিজে চয়েস করে দিছে, 2 চাল বিশিষ্ট এবং ডিজাইনটা বাইরে দিছে মাশাআল্লাহ। এই দোলনাটা অনায়াসে 2 জন থেকে 3 জন লোক বড় মানুষ বসতে পারবো, যত বাড়ির লোক হোক ইনশাল্লাহ বসতে পারবো, কোনো সমস্যা হবে না। এখানে আমরা সম্পূর্ণ এসএসএ দিয়ে একটা মনের মুগ্ধকর একটা খুব সুন্দর দোলনা বানাইছি। আর সবচেয়ে আকর্ষণ হলো এই বাড়িটা এমন একটা জায়গা বাড়িটা করানো হয়েছে, কেউ যদি খুব ক্লান্তি লাগে বা অস্থির লাগে এখানে দোলনা বৈশা যে দেখেন একটা বিল দেখা যাচ্ছে, আমাদের দেশ গ্রামের যে হাওয়া বাতাস একটা বিল, মাশাআল্লাহ বিলটা এত চমৎকার লাগতেছে যে এখানে জমি চাষ করানোর বিলগুলো মানে মনটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ। মানে এখানে বাইরে এত সুন্দর জায়গা করা হয়েছে, খুব সুন্দর হয়েছে বাড়িটা মাশাআল্লাহ, এটা বলা প্রকাশ করতে পারবো না। আর আমরা সবাই চলে আসলাম তার লিপু ভাই বাড়িতে। মাশাআল্লাহ দেখেন বাড়ির লুকিংটা যা যা দরকার তাই করছে, পুরা বিদেশি আইটেম বাড়ি। তার ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। অবশ্যই আমার।